পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের দ্বীপ ইলহাদা কুইমাডা গ্রান্ডি। মনোরম সৌন্দর্যে ভরপুর অসংখ্য দ্বীপ উপদ্বীপ ছড়িয়ে আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। দ্বীপ শব্দটি শুনলে মনে প্রথমেই ভেসে ওঠে অপূর্ব এক স্বর্গীয় দৃশ্যের ছবি। অধিকাংশ দ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পর্যটকদের কাছে বেশি জনপ্রিয়। পৃথিবীতে এমন অনেক সবুজ, সুন্দর ও নির্জন দ্বীপ আছে যেখানে ছুটি কাটাতে চলে যান অনেকেই। ধরুন এমনি এক দ্বীপে ছুটি কাটাতে গিয়ে দেখলেন সেটা একটি সাপের দ্বীপ। কেমন লাগবে বিষয়টি? সেই বিষয়টি নিয়েই আজকে আমরা কথা বলবো। সারা বিশ্বে এমন কিছু অদ্ভুত দ্বীপ রয়েছে যেখানে সৌন্দর্যের পাশাপাশি লুকিয়ে আছে ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ। ব্রাজিলের স্নেক আইল্যান্ড বা সাপের দ্বীপ তেমনই একটি রহস্যময় দ্বীপ। আটলান্টিক মহাসাগরে অবস্থিত জনমানবহীন এই দ্বীপে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের বসবাস। সাধারণত পর্যটকদের জন্য নিষিদ্ধ এই দ্বীপের জানা অজানা তথ্য নিয়ে আজ এই ভিডিও তৈরি করা হচ্ছে। ব্রাজিলের সাও পাওলোর উপকূল থেকে একুশ মাইল দূরে এই দ্বীপ পৃথিবীর ভয়ঙ্কর দ্বীপগুলোর মধ্যে একটি। চার লক্ষ তিরিশ হাজার বর্গমিটারের একটি ছোট দ্বীপ, যার নাম ইলহাদা কুইমাডা গ্রান্ডি। পর্তুগিজ শব্দ কুইমাডার অর্থ পুড়িয়ে ফেলা। একসময় স্থানীয়রা এই দ্বীপে ফলের চাষ করতে জমি পরিষ্কার করার জন্য কিছু অংশ পুড়িয়ে ফেলে, আর এর কারণেই দ্বীপটির এমন নামকরণ করা হয়। একশো দশ একরের এই দ্বীপে প্রায় বাষট্টি একর বনাঞ্চলে ঢাকা। এর বাকি অংশে রয়েছে ছোট বড় পাথর ও বিস্তৃত তৃণভূমি।
সমুদ্রপৃষ্ঠ থেকে দ্বীপটির উচ্চতা প্রায় দুইশো ছয় মিটার বা ছয়শো ছিয়াত্তর ফুট। স্নেক আইল্যান্ডের জলবায়ু নাতিশীতোষ্ণ। সাও পাওলোর সমুদ্র ঘেঁষা অপূর্ব নৈসর্গিক এই দ্বীপে কোনো মানুষের বসতি নেই। দ্বীপের এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত রয়েছে শুধু সাপের বিচরণ। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে নানান মতামতও রয়েছে। কেউ মনে করেন এই দ্বীপে চার লাখ তিরিশ হাজার সাপ আছে। দ্বীপটিতে সাপের অবাধ বিচরণের কারণে ব্রাজিলের সাও পাওলোবাসীদের কাছে এটি সাপের দ্বীপ বা আইল্যান্ড অফ স্নেক নামেই অধিক পরিচিত। ধারণা করা হয় প্রায় সাড়ে পাঁচ কোটি বছর আগে দ্বীপটি মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। তবে আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় দ্বীপটি আলাদা হয়ে যায়। ফলে সাপগুলো দ্বীপেই আটকে পড়ে এবং নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে সংখ্যায় বাড়তে থাকে। জনমানবহীন এই দ্বীপে সাপেরা সাধারণত পাখি খেয়ে বেঁচে থাকে। স্নেক আইল্যান্ডের প্রায় একচল্লিশ প্রজাতির পাখি রয়েছে, যা সাপগুলোর প্রধান খাদ্য। দ্বীপের সবুজ গাছগাছালিতে যেসব ছোট পাখি বিশ্রামের জন্য এসে বসে, সে পাখিগুলোই এদের শিকার হয়। তবে টিকটিকিও এদের অন্যতম খাবার। এছাড়াও ছোট সাপও এরা খেয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে স্বীকৃতি গোল্ডেন লান্সহেড। তারা সারা পৃথিবীতে কেবল স্নেক আইল্যান্ডে এই সাপ পাওয়া যায়। ব্রাজিলিয়ানরা এদের বলে ফারডি লেন্স। দুই হাজার থেকে চার হাজারের মতো গোল্ডেন লান্সহেড রয়েছে এই দ্বীপে। এটি মূল ভূখণ্ডের সাপের থেকে তিন থেকে পাঁচ গুণ বেশি শক্তিধর। এদের বিষ অন্যান্য সাপের বিষ থেকে প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি হয়ে থাকে। এদের বিষ এতই শক্তিশালী যে মানুষের শরীরে যাওয়ার কিছুক্ষণ পর তার শরীরে মাংস পর্যন্ত গলিয়ে দিতে পারে। এই সাপের কামড়ে যে পরিমাণ বিষ মানুষের শরীরে প্রবেশ করে তাতে সঙ্গে সঙ্গে মারাও যেতে পারে।
এই প্রজাতি ছাড়াও ডিপসাস এলব্রিফন্স নামক আরেক প্রজাতির তুলনামূলক কম বিষধর সাপের বসবাসও রয়েছে এই দ্বীপটিতে। সাধারণত এই দুই প্রজাতির সাপই দেখতে পাওয়া যায় এই দ্বীপে। উনিশশো নয় সালে জাহাজের যাতায়াতের সুবিধার জন্য এই দ্বীপে একটি লাইট হাউস তৈরি করা হয়। সেই সময় লাইট হাউসের রক্ষণাবেক্ষণের জন্য ব্রাজিলিয়ান নেভির একজন অফিসার তার স্ত্রী ও সন্তানদের নিয়ে এই দ্বীপের ছিলেন, কিন্তু পরবর্তীতে ওই পরিবারের সবাই সাপের কামড়ে মারা যায়। কয়েকদিন পর নেভির অফিসাররা এসে তাদের মৃত অবস্থায় পান। এরপর থেকে লাইট হাউসের অটোমেটিক সিগন্যালের ব্যবস্থা করা হয়। উনিশশো বিশ সালের পর থেকে জনসাধারণের জন্য দ্বীপটি নিষিদ্ধ ঘোষণা করে ব্রাজিলের নৌবাহিনী। তবে লাইট হাউসের রক্ষণাবেক্ষণের জন্য এখনও বছরে একবার এই দ্বীপে যেতে হয়, তবে সেজন্য নৌবাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিদের সহায়তা নিতে হয়। দ্বীপটিতে সাপের একচ্ছত্র আধিপত্য থাকলেও দ্বীপের প্রাকৃতিক পরিবেশের কারণে গত পনেরো বছরে এদের সংখ্যা অত্যন্ত পনেরো ভাগ কমে গেছে। International Union of Conservation for Nature এই গোল্ডে এই সাপগুলোর বিষ অত্যন্ত মূল্যবান। কালোবাজারে প্রতি একশো গ্রাম বিষের দাম সাড়ে সতেরো হাজার পাউন্ড। এই দ্বীপটি জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার। সৌন্দর্যে ভরপুর এবং সাপের রাজত্বে ভরা এই দ্বীপটি নিয়ে দিনে দিনে মানুষের আগ্রহ বেড়েই চলছে। বন্ধুরা, কেমন লেগেছে আমাদের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।